আসসালামু আলাইকুম, আমি Muntaha Jothi। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। alhumdulillah, সেই দোয়া করি আর ভালো থাকেন সেই দোয়া করি এবং করব। তো এবার মেন প্রসঙ্গে চলে আসি, যেটা হচ্ছে সকালে আপনাদের দেখাইছিলাম যে আমার যে সোনার মতো যে মুরগিগুলা খুব দুষ্টামি করে আমার সঙ্গে। হ্যাঁ, খাবার খেতে দিলেই দেখেন এই একটা দুষ্টু। হ্যাঁ, তো তারা যে আমাকে প্রতিদিন কি হচ্ছে গিয়ে স্বর্ণের ডিম পারে, মানে সত্য কথা যেটা, কোনো এখানে কোনো ফরমালিন নাই। আমার খামার থেকে আমি তুলে দেখাবো ডিমগুলা বলছিলাম, তো ওরা দুপুরে হচ্ছে গিয়ে ডিম পারে। তো এখন বাংলাদেশ টাইমে দুপুর দুইটা। তো এখন আমি আসলাম আদার্স, এই যে দেখেন অলরেডি আমার হাতে ময়লা, আমি হচ্ছে গাছের যত্ন নিচ্ছিলাম। এখন আমি আমার খামারে ঢুকতেছি ইনশাল্লাহ, আর বিসমিল্লাহ বলে যে আমি ডিম তুলবো। দেখি আজকে কতগুলো ডিম পেরেছে। তো আসুন আমার সঙ্গে এবার, বিসমিল্লাহ।
চলেন।
তো আগের থেকে একটা ঝাঁকা আমি এখানে নিয়ে রাখছিলাম, আর আপনাদের দেখাবো বলে একটু মরিচ রাখছিলাম যে যেন নজর না লাগে, কারণ বদনজর একটা কথা আছে, এটা আপনারা সবাই জানেন,
আমার কাছে দেন, আমি ধরতেছি।
এটা সবাই জানে যে এটা রাসুলিক আমল থেকে হয়ে আসতেছে, এই জন্য বিসমিল্লাহ।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে ডিম।
দেখেন মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার মুরগিগুলো ডিম দিছে। গতকালকে আমি এখানে ছাই দিয়ে রাখছিলাম, মাঝে মাঝে ওদের এটা পরিষ্কার করা লাগে, তো গতকালকে ছাই দিছিলাম। মাশাআল্লাহ। দেখি এই এইদিকে আর আছে নাকি।
না না, আর নাই, আর নাই।
আচ্ছা, আরেকটা আরেকটা এসে দেখতে হবে ওখানে। হ্যাঁ, এখানে আছে, এখানে আছে, এখানে আছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানেও কালকে আমি ছাই দিছি। তো মাশাআল্লাহ, মাশাআল্লাহ। শুকনো দিলাম।
ওই যে ওই যে ওই সাইডে একটা আছে।
এই যেমন মরিচটা আগে পরে রাখি যাতে নজর না লাগে। মাশাআল্লাহ। তো কতগুলো ডিম পারলো? তিন, ছয়, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, ষোলোটা। আরও কি ভিতরে আছে? যাই হোক, alhumdulillah, মাশাআল্লাহ। দেখেন ডিমগুলো দেখেন, মাশাআল্লাহ, alhumdulillah, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সব আল্লাহ পাকের নিয়ামত, রহমত ছাড়া কিছুই হয় না। আমি বারে বারেই বলি আপনাদের। আর এই ডিমও তুলি আমি প্রতিবার, প্রতি সময় আমি বলি ফাবিয়াই আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। তো সবাই দোয়া করবেন ভালো থাকেন। এবং আমি সবাইকে বলবো, বারবার করে বলি, যেমন সবুজের মাঝে থাকেন আপনারা, আর সবাইকে বলবো পাশাপাশি একটু মুরগি পালেন, দেখবেন যে দেশি মুরগির ডিম তো ডাক্তাররাই বলে যে কত উপকার। একটা পেয়ারা গাছ লাগান, ভিটামিন সি বাইরে থেকে খাবেন কেন, একটা আমড়া গাছ লাগান, এখন তো হাইব্রিড সবই পাওয়া যায়। ছোটোখাটো একটা জি ব্যাগের টবে লাগান, আপনার টব বওয়া লাগতেছে না তো, আপনার জি ব্যাগের মাটি হইলেই হচ্ছে। তো যাই হোক,
ওকে,
এইভাবে করে সবুজের ভিতর ফরমালিন মুক্ত খাবার খাবেন আর সবুজের ভিতর থাকেন। এবং এই মুরগিগুলো অনেক দুষ্টামি করলেও ভালো লাগে আমার কাছে, ওদের একটু আগেও খাবার দিছিলাম। তো যাই হোক, সবাই দোয়া করবেন আর ভালো থাকেন, সেই দোয়া করি।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।